সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে গঠিত এনজিআইপিএফ মডিউল, অর্থাৎ Non Government Institute Provident Fund, যেটা মূলত পিএফ এর যাবতীয় হিসাবপত্র রাখা এবং পাশাপাশি refundable, non refundable, part final সহ বিভিন্ন ধরনের অ্যাডভান্স তুলে নেওয়ার ব্যাপারে পুরোপুরি অনলাইনে এই মডিউলের মাধ্যমে আবেদন জানানো হয়। মূলত এই মডিউলটি পরিচালিত হয় WBIFMS নামক পোর্টাল দ্বারা। তাছাড়া প্রত্যেক কর্মী এই পোর্টালে রেজিস্ট্রেশন করে নিজস্ব লগ ইনের মাধ্যমে তার জমানো পিএফ এর গচ্ছিত ব্যালেন্স সুদসহ নিজেই দেখাশোনা করতে পারবেন। অর্থাৎ নিজস্ব লগ ইনের মাধ্যমে পিএফ স্টেটমেন্ট ডাউনলোড করে আপনি নিজেই দেখে নিতে পারবেন শেষ অর্থ বছরে একত্রিশে মার্চ পর্যন্ত সুদসহ আপনার পিএফ অ্যাকাউন্টের ব্যালেন্স। এই ধরনের সুবিধার পাশাপাশি বর্তমানে WBIFMS পোর্টালের মাধ্যমে এসএমএস প্রথা চালু করা হয়েছে। অর্থাৎ এই পোর্টাল থেকে স্বয়ংক্রিয়ভাবে আপনাকে এসএমএস করে জানিয়ে দেওয়া হবে গত আর্থিক বছরের সুদ সহ আপনার জমানো পিএফ এর ব্যালেন্সের পরিমাণ কত। তো এইরকম একটি এসএমএস সমস্ত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের মোবাইলে এসেছে। আপনারা নিজেদের মেসেজ চেক করে দেখে নিতে পারবেন যে গত আর্থিক বছরে আপনার পিএফ এর জমানোর অর্থরাশি কত। তো সরাসরি এখানে আমি পিএফ স্টেটমেন্ট ডাউনলোড করে পিএফ এর যে সঞ্চিত অর্থ তার পরিমাণের সঙ্গে এসএমএস করে জানানো অর্থের পরিমাণ একই আছে, সেটা আপনাদের সঙ্গে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো আজকে একটা একত্রিশ পিএমে WBIFMS থেকে এই এসএমএস পাঠানো হয়েছে, যেখানে রয়েছে interest for the financial year দু হাজার তেইশ চব্বিশ, সেখানে উনত্রিশ হাজার তিনশো ছত্রিশ টাকা has been credited to your P F account number এত, এখানে এমপ্লয়ি নেম দেওয়া আছে। ক্লোজিং ব্যালেন্স অ্যাজ অন একত্রিশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ গত বছরের শেষ ফিনান্সিয়াল একত্রিশে মার্চ পর্যন্ত আপনার ক্লোজিং ব্যালেন্স সুদসহ চার লক্ষ ছাপান্ন হাজার দুশো তেষট্টি টাকা, এটা WBIFMS থেকে এসএমএস করে জানিয়ে দেওয়া হয়েছে। আর বাঁদিকে পিএফ স্টেটমেন্ট ডাউনলোড করা হয়েছে এনজিআইপিএফ মডিউল থেকে অনলাইনে যেটা দেওয়া হয়, সেখানেও আমরা দেখছি যে ইন্টারেস্ট উনত্রিশ হাজার তিনশো ছত্রিশ টাকা দেওয়া হয়েছে এবং ক্লোজিং ব্যালেন্স এখানেও চার লক্ষ ছাপান্ন হাজার দুশো তেষট্টি টাকা, ওই একই পরিমাণ অর্থ এখানে এসএমএস করে জানানো হয়েছে WBIFMS থেকে। যাই হোক, ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।